হাসনাবাদ রামেশ্বরপুর ঘোষবাড়ির পুজো ৩০৩ বছরের পুরনো এই দুর্গাপুজো। গদাধর ঘোষ প্রথম এই পুজো চালু করেছিলেন, সেই বংশ পরম্পরা আজও ঠাকুর দালানে পুজো হয়ে আসছে। জমিদারি নেই, কিন্তু প্রাচীন ইতিহাস সংস্কৃতি জড়িয়ে রয়েছে ঘোষবাড়ির দালান কোঠায়। এখনো এই বাড়িতে আসলে ছাদের মাথায় উঠলে ওপার বাংলাদেশ দেখা যায়। অবিভক্ত বাংলাদেশ থেকে প্রচুর মানুষ এপার বাংলায় পুজো দেখতে আসতেন। সীমান্তের বেড়াজাল আজ সেটা বন্ধ হয়ে গেছে, কিন্তু বৈধ পাসপোর্ট নিয়ে এখনো ঘোষবাড়ির পুজোয় ঠাকুর দেখতে আসেন ওপার বাংলার অনেকে। এখানকার মন্ত্রপাঠ থেকে শুরু করে মায়ের আরাধনা উপাচার ওপার বাংলাদেশের যেসব আত্মীয় স্বজনরা আমাদের থাকে তারা এখনো শোনেন। তারা অপেক্ষা করে থাকেন কতক্ষণে ঘোষবাড়ির পুজোর মন্ত্র তারা শুনতে পাবেন প্রতিবারের মতো। তৃপ্তি ঘোষ বলেন, এই দালান কোটায় বহু প্রাচীন ইতিহাস সংস্কৃতি জড়িয়ে রয়েছে। ১৯৭১ সালে তরুণ মজুমদারের জাতীয় পুরস্কারপ্রাপ্ত ছবি নিমন্ত্রণ ছবির শুটিং হয়েছিল এই ঠাকুর দালানে। অনুপ কুমার সন্ধ্যা রায় সেই সময় দালান কোঠায় ছাগল চড়িয়েছিলেন, পাশাপাশি ইছামতি নদীতে নৌকায় করে গিয়ে ওপার বাংলাদেশে গিয়েছিলেন। এছাড়াও সৌমিত্র চট্টোপাধ্যায় শাস্তি ছবির চিত্রনাট্য হয়েছিল এই দালান কোঠায়। তাই আজ ঘোষবাড়ির পুজো গ্রামের পুজো হয়ে দাঁড়িয়েছে।
এটা বংশ পরম্পরা হয়ে আসছে। আগে আমার শাশুড়ি ছিল, তার আমার ঠাম্মা শাশুড়ি ছিল, তারা করতো। এখন এই 20 বছর ধরে আমি ঘরে আসার থেকে আমিই করছি। আমরাই করি এই ঠাকুরটা, যেখান থেকে আর কি শুরু হয়েছে সেখান থেকেই আমরা করি এই ঘোষবাড়ির ঠাকুর, মহিলারাই করি। না, আসে না। হ্যাঁ, আমরাই করি। হ্যাঁ, বংশ পরম্পরায় আমরা করি। হ্যাঁ, আমরা মহিলারাই করি। আগে আমার শাশুড়িরা করতো, ঠাম্মা শাশুড়ি তারাই করতো, তারা এখন আর পারে না। এখন আমি এই 20 বছর ঘরে আসার থেকে আমিই করছি।
চলচ্চিত্রটা 1971 সালে এই নিমন্ত্রণ মুভি আমাদের জমিদার বাড়িতে হয়েছিল, মানে আমাদের রামেশ্বরপুর ঘোষ জমিদার বাড়ি। এটা এই দুর্গাপুজোটা আমাদের ব্যক্তিগত পুজো, কিন্তু আমরা সেই পুজোটাকে সবাই গ্রামের সবাই মিলে পুজো করি। কিন্তু বাস্তব কথা এটাই যে এটাই আমাদের জমিদার বাড়ির বৈশিষ্ট্য, পার্সোনাল পুজো। নিমন্ত্রণ মুভিটা যেটা হয়েছিল সেটা 1971 সালে, সেটা আমি বললাম, তরুণ মুখোপাধ্যায়ের এই বইটা পরিচালনা করেছিলেন এবং অভিনেত্রী অভিনেতা ছিলেন অনুপ কুমার, সন্ধ্যা রায়। ওনারা এই মুভিটা পুরোটাই শুটিং করেছিলেন আমাদের এখানে। হ্যাঁ, আর শাস্তি মুভিটা সৌমিত্র চট্টোপাধ্যায় করেছিলেন, কিন্তু শাস্তি মুভিটা কোনোভাবে মানে পপুলার হতে পারেনি, সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমার পূর্বপুরুষরা বলে যে এখানে অনেক শুটিং হয়েছিল, অভিনেতা অভিনেত্রীরা এসে করেছিলেন, কিন্তু তার মধ্যে জনপ্রিয় মুভি ছিলেন সেটা হচ্ছে নিমন্ত্রণ মুভি। সেই আমাদের দুর্গাপুজো, আমাদের মায়ের পুজো মানে বিশ্লেষণ করে এই নিমন্ত্রণ মুভিটা হয়েছিল। এখানে যখন মায়ের পুজোটা হয়েছিল তখন সন্ধ্যা মুখোপাধ্যায় এই আমাদের মন্দিরের সামনে যে উঠোনটা, এখানে ছাগল চড়াচ্ছিলেন আর অনুপ কুমার ওনার সঙ্গ দিচ্ছিলেন। আর সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওই বাড়িটা 52টা রুম ছিল, ওই বাড়িটার থেকে বকফুল সন্ধ্যা মুখোপাধ্যায় আনতে গেছিলেন। এবার এই মুভির সম্পূর্ণ চলচ্চিত্র এখান থেকে হয়েছিল। এবং আমাদের যে বাংলাদেশ, যে ওপার বাংলাদেশ এপার যে আমাদের ইন্ডিয়া, এই বাংলাদেশের অনেক ঘটনা, মানে নৌকাতে চড়ে সন্ধ্যা মুখোপাধ্যায় অনুপ কুমার যে নদী পার হয়ে যে বাংলাদেশে গেছিলেন সেটাও এই মুভিতে দেওয়া আছে। হ্যাঁ, পুরো বাংলাদেশ ইছামতিকে কেন্দ্র করে এই মুভিটা হয়েছিল। এবং আমাদের এই জমিদার বাড়ির যে ঘোষ জমিদার বাড়ি, যেটা রামেশ্বরপুর, এনার বৈশিষ্ট্য অনেক বড়।